প্রিয় হবিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। বারী ফাউন্ডেশন হবিগঞ্জ পৌর কবরস্থানে একটি বোটানিক্যাল গার্ডেন গড়ে তোলার প্রয়াসে দেশি বিদেশি এবং বিলুপ্ত প্রায় ফুল গাছের বাগান করে আসছে। আজকের বৃক্ষ পরিচয় পর্ব ভিডিওতে আপনাদেরকে যে গাছটার সঙ্গে পরিচয় করিয়ে দেব, সেই গাছটার নাম হচ্ছে মিলিশিয়া, যাকে আমরা বাংলায় মণিমালা নামেও খুব একটা আমাদের দেশে পরিচিত। এই মিলিশিয়া গাছটি বেসিকলি মায়ানমার বা বার্মাতে এর জন্ম। আমাদের দেশে খুব একটা সচরাচর দেখা যায় না। আপনি যদি কখনো রমনা বটমূলে যান বসন্তকালে, দেখবেন এক বিশাল মণিমালা গাছ, মুক্তার মতো ফুল ঝরে আছে, পিঙ্ক এবং একদম একটু ডার্ক পিঙ্ক ফুলগুলা। ফুলগুলা একটা লম্বা ঝুড়ি, লম্বা ঝুলে থাকে, অনেকগুলা পাপড়ি থাকে। কিছু কিছু পাপড়ি পিঙ্ক এবং কিছু কিছু পাপড়ি ডার্ক পিঙ্ক, একদম সূর্যের আলোতে মুক্তার মতো ঝলমল করে। এই জন্য এর নাম মণিমালা, মণিমুক্তার মতো ঝলমল করে। এই গাছটা বারী ফাউন্ডেশন হবিগঞ্জ পৌর কবরস্থানের মাটিতে 3 বছর আগে লাগিয়েছিল। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং আশা করছি কয়েক বছরের মধ্যে এই গাছটাতে ফুল আসবে। এবং যখন এই গাছটাতে ফুল আসে, বেসিকলি হচ্ছে বসন্তের শুরুতে, শীতের সময় এটা পত্রঝরা উদ্ভিদ, গাছের পাতা সব ঝরে যায় এবং বসন্তের শুরুতে নতুন নতুন কলি আসে, পাতা আসে এবং পাতা থাকে না, শুধু ফুল ঝরে থাকে। খুবই অসাধারণ লাগবে। এবং এই গাছটা একটু বড় হয়, বৃক্ষ গাছ। এই সুন্দর এরিয়াটা নিয়ে এখানে ফুল ফুটে থাকবে। এখানে যারা কবর জিয়ারত করতে আসে, মানুষ ছায়া পাবে, পাশাপাশি কবরস্থানের পরিবেশের এবং সৌন্দর্যে খুবই বড় ভূমিকা রাখবে। Thank you.